শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ানোর পর বর্তমানে Bangladesh কে নেতৃত্ব দিচ্ছেন আমাদের নোবেল পুরস্কার বিজয়ী মুহাম্মদ ইউনুস।
I just want to move away from events here in the U K to some breaking news that we're getting from Bangladesh. We are hearing that the Bangladesh Prime Minister has resigned.
তার জীবনের গল্প শুধু Bangladesh নয়, সারা বিশ্বের জন্যই একটি উদাহরণ। উনিশশো চল্লিশ সালে চট্টগ্রামে জন্ম নেওয়া মুহাম্মদ ইউনুস ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি নিয়ে পড়াশোনা শেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। উনিশশো ছিয়াত্তর সালে তিনি GrameenBank প্রতিষ্ঠা করেন, যা এমন মানুষদের ঋণ দেয় যারা সাধারণত ব্যাংক থেকে ঋণ নিতে পারেন না। তার এই উদ্যোগ দরিদ্র মানুষের জীবন পরিবর্তনে বড় ভূমিকা রাখে। এই কাজের জন্য দু হাজার ছয় সালে ডক্টর মুহাম্মদ ইউনুস এবং GrameenBank নোবেল শান্তি পুরস্কার পান, যা তাকে বিশ্বের দরবারে Bangladesh কে সম্মানিত করতে সাহায্য করে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের শিক্ষা ব্যবস্থায় তার সম্পর্কে খুব বেশি কিছু শেখানো হয় না। আমরা বঙ্গবন্ধুর জীবনী পড়ি, যা অবশ্যই গুরুত্বপূর্ণ,
তবে মুহাম্মদ ইউনূসের কৃতিত্ব জানা উচিত ছিল। কানাডার মতো দেশেও তার কাজ সম্পর্কে শেখানো হয়।
অথচ আমরা নিজেদের দেশের এই মহান ব্যক্তি সম্পর্কে খুব কমই জানি। মুহাম্মদ ইউনুস শুধু অর্থনীতিবিদ নন, তিনি সমাজের জন্য জীবন উৎসর্গ করেছেন। তার সামাজিক ব্যবসা ধারণা এমন একটি মডেল যেখানে ব্যবসার লক্ষ্য শুধু লাভ নয়, সমাজের কল্যাণ করা। তার এই চিন্তা গোটা পৃথিবীতে প্রশংসিত হয়েছে। রাষ্ট্রপতি হিসেবে তার দায়িত্ব গ্রহণের পর Bangladesh এ নতুন পরিবর্তনের আশা দেখা যাচ্ছে, দেশ আরও এগিয়ে যেতে পারে।
তার নেতৃত্বে
লিওনেল মেসির মতো বিশ্ববিখ্যাত ব্যক্তির সাথে তার সাক্ষাৎ তাকে আন্তর্জাতিক অঙ্গনে আরও পরিচিত করেছে। মুহাম্মদ ইউনুসের জীবন আমাদের শেখায়, এক মানুষের চেষ্টা গোটা পৃথিবীকে বদলে দিতে পারে। তার জীবন গল্প
শুধু একজন নোবেল বিজয়ী নয়।
বরং তা আমাদের দেশের গর্ব এবং মানবতার উদাহরণ।